করছিলাম, সেটা হচ্ছে রোমানিয়ার রাস্তাঘাট, বাড়িঘর দেখাইছিলাম। তো আপাতত আসছে হচ্ছে মূলত স্টোরি বলতে, স্টোরিটা হচ্ছে রোমানিয়াতে অনেকে আসতে চায়, অনেকে দেখাইছে। তো ওনাদের সুবিধার্থে আর অনেকে ওয়ার্ক পারমিটে আসতে চায়, অনেকে স্টুডেন্ট পারপাসে আসতে চায়। তো আমি একজন এখানে বাংলাদেশি একজনকে পাইছিলাম, যিনি হচ্ছে ওয়ার্কে আসছে এবং এখানে ওনার থেকে জিজ্ঞেস করছিলাম যে অনেকে যারা আছে রোমানিয়াতে ভিসা পাইছে এবং আসছে, তারা হচ্ছে রোমানিয়াতে থাকতে চায় না। তো তারা হচ্ছে বেসিক্যালি রোমানিয়া আসার পরে এখান থেকে অন্য দেশে গেম নিয়ে চলে যায়। তো বেসিক্যালি কেন যায় ওইটা নিয়ে জিজ্ঞেস করছিলাম। তো উনি তখন বলছিল যে ওয়ার্ক পারমিটের যে কন্ট্রাক্ট পেপার থাকে, কন্ট্রাক্ট পেপারে লেখা থাকে তিন হাজার বা চার হাজার লেই। তো ওইখানের থেকে তাদেরকে বেতন দেওয়া হচ্ছে দুই হাজার বা আড়াই হাজার লেই। তো এত কষ্ট করে এত টাকা দিয়ে এসে কেউ থাকতে চায় না, এই জন্য যে একটা যে হোপ নিয়ে আসে যে এই স্যালারি পাবে, তো ওই স্যালারি থেকে যখন হাফ স্যালারি পায়, যার জন্য হচ্ছে এখানে কেউ থাকতে চায় না। তো আমি বেসিক্যালি হচ্ছে আমি ওয়ার্কটা নিয়ে একটু পরে বলবো, ওয়ার্ক ডিটেলসটা আমি এখনো এগুলো খোঁজ পাইনি, খোঁজগুলো বের করার ট্রাই করবো, ওয়ার্ক পারমিট বের করার বা হচ্ছে তাদের সাথে কন্ট্রাক্ট করার, যেখানে যারা আছে। আমি যেহেতু স্টুডেন্ট, অ্যাজ এ স্টুডেন্ট হিসেবে আসছি, তো আমি মূলত এখনও কোনো কাজে ঢুকি নাই বা কাজে যাইও নাই। বাট অ্যাজ এ স্টুডেন্ট যারা আসবে তারা কিভাবে আসবে আমি এটা ভিডিও করে পরে দিব। এটা জাস্ট লাইভ আপনাদেরকে জানানোর জন্য, সরাসরি যারা আমার সাথে যুক্ত হইতে চান আপনারা চাইলে কমেন্ট করতে পারেন। সরাসরি কমেন্ট করলে আমি হচ্ছে কমেন্টের এখানেও রিপ্লাই দিয়ে দিব প্রত্যেকটা জিনিসের। স্টুডেন্ট পারপাসে যারা, মানে as a as a student যারা এখানে রোমানিয়াতে আসতে চান, তো তারা কিভাবে আসবেন সেটা আমি বলে দিচ্ছি। যে রোমানিয়াতে হচ্ছে স্টুডেন্ট আসার জন্য ফল একটাই ধরতে হয়, সেশন শুরু হচ্ছে সেপ্টেম্বর সেশন, এবং এটা প্রত্যেকটা ইউনিভার্সিটি সেপ্টেম্বর সেশন চলে। কোনো ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন আগে শুরু হয়, কোনো ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন পরে শুরু হয়। ডিফারেন্টটা হচ্ছে এটাই, এছাড়া হচ্ছে সব প্রসেসই সেম। এখানে আপনি চাইলে হচ্ছে সরাসরি আইএলটিএস দিয়ে আস আইএলটিএস দিয়ে অ্যাপ্লাই করতে পারেন, অথবা আমি যেই পারপাসে আসছি, আমি যেভাবে আসছি, এটাকে বলা হচ্ছে ল্যাঙ্গুয়েজ প্রোগ্রাম বা প্রিপারেটরি ইয়ার। এখানে আমরা বাংলাদেশি যারা আছি আমরা হচ্ছে বেসিক্যালি ল্যাঙ্গুয়েজ প্রোগ্রাম বলি, বাট এখানে বলা হচ্ছে প্রিপারেটরি ইয়ার। প্রিপারেটরি মানে হচ্ছে যারা হচ্ছে আগে রোমানিয়ান ভাষায় পড়াশোনা করবেন এবং ভাষায় পড়াশোনা শেষে দেন হচ্ছে রোমানিয়ার মেইন কোর্সে পড়াশোনা করবেন, এটাকে বলা হচ্ছে প্রিপারেটরি ইয়ার। বেসিক্যালি আপনি আইএলটিএস দিয়ে মেইন প্রোগ্রামে আসেন অথবা প্রিপারেটরি আসেন, কোনো ফ্যাক্ট না। মেইন প্রোগ্রামে আসলে সেক্ষেত্রে হচ্ছে সরাসরি আপনি পড়াশোনা স্টার্ট করতে পারবেন। আর প্রিপারেটরি ইয়ার আসলে আগে একটা এক বছর, I mean এক বছর বলতে এখানে স্টাডি প্রোগ্রামটা হচ্ছে নয় মাসের। তো নয় মাস হচ্ছে আপনাকে রোমানিয়ান ভাষা শিখতে হবে এবং এটাকে সার্টিফিকেট নিতে হবে। সার্টিফিকেট নিলে সেক্ষেত্রে হচ্ছে এটার পড়াশোনা শেষ, দেন হচ্ছে আপনি মেইন প্রোগ্রামে পড়াশোনা করতে পারবেন। এটাই হচ্ছে বেসিক জিনিসটা, এটার কনসেপ্টটা। বাট এখানে একটা টুইস্ট আছে। টুইস্টটা হচ্ছে এরকম যে আপনি যারা আইএলটিএস দিচ্ছেন বা আইএলটিএস দিবেন, হ্যাঁ আইএলটিএস দিলে সেক্ষেত্রে ভিসা রেশিওটা ভালো থাকে। আর প্রিপারেটরি ইয়ারে হচ্ছে আপনার প্রিপারেটরিতে ভিসা রেশিওটা একটু কম থাকে, কারণ এইটা অনেক স্টুডেন্ট মানে অনেক দেশে অনেক স্টুডেন্ট হচ্ছে অ্যাপ্লাই করে থাকে, যার জন্য হচ্ছে এটার রেশিওটা একটু মানে কম বেশি থাকে। বাট নর্মালি লাস্টের দিকে সেক্ষেত্রে ভালো রেশিও থাকে। সো আমি এই জিনিসটা ক্লিয়ার করার আগে আগে বলে নিই অ্যাপ্লিকেশনটা কীভাবে করবেন। অ্যাপ্লিকেশন আপনি নিজেও করতে পারেন অথবা আপনি এজেন্ট দিয়ে করতে পারেন, কোনো সমস্যা নেই। যারা কিনা স্টুডেন্ট পারপাসে আসতে চান, ওয়ার্ক যারা আছেন তাদেরটা আমি পরে বলবো। তো যারা স্টুডেন্ট পারপাসে আসতে চান আপনি চেষ্টা করবেন ফেব্রুয়ারি মার্চ এই দুই মাসের মধ্যে আপনার পেপারসগুলোকে হচ্ছে একদম অথরাইজ করে ফেলতে। I mean শিক্ষা মন্ত্রণালয় বোর্ড থেকে, শিক্ষা মন্ত্রণালয় থেকে এবং পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে আপনার যাবতীয় যে কাগজগুলো আছে নিজে রিসার্চ করবেন। চেষ্টা করবেন সব কিছু নিজে করার জন্য, কারণ নিজে রিসার্চ করলে আপনার নলেজ ইনক্রিজ হবে, আপনি এই সাইটটা বুঝতে পারবেন প্রপারলি। যার জন্য হচ্ছে দেখবেন এটা কিভাবে কি কি পেপারস দরকার হয়, মানে আপনার মেন যে মেন সার্টিফিকেট আছে, এটার যে মার্কশিটগুলো আছে, প্লাস এগুলোর ফটোকপি, প্লাস এনআইডি, প্লাস হচ্ছে বার্থ সার্টিফিকেট, প্লাস হচ্ছে পাসপোর্টের এক copy, scan copy, police clearance, medical certificate, তারপর হচ্ছে ট্রাভেল ইন্স্যুরেন্স, তারপরে হচ্ছে আপনি স্পন্সরের যেটা দেখাইতে চান স্পন্সরের ডকুমেন্টস, এগুলাই হচ্ছে মেইন। আর ছবি, এগুলো নিয়ে যখন রেডি থাকবে তখন ওদের প্রত্যেকটা ইউনিভার্সিটি সাইট করবেন, সার্চ করবেন গুগলে যে Romanian public university or Romanian university. তো এগুলা সার্চ করার পরে দেন হচ্ছে আপনি এগুলার ডিটেলস দেখবেন, অ্যাপ্লিকেশন প্রসেস কী কী ডকুমেন্টস দরকার হবে এগুলা দেখবেন, এগুলা জানবেন। এগুলা জানার পরে দেন হচ্ছে আপনার সবগুলো পেপার যখন একদম রেডি থাকবে, এটাকে সেপারেটলি আপনি যেভাবে ওর ইউনিভার্সিটিগুলো রিকোয়ারমেন্ট দেওয়া রাখছে যে আপনার সব সার্টিফিকেট একসাথে থাকতে হবে, বাকি আদার্স কিছু কিছু পেপার একসাথে থাকতে হবে, এভাবে করে রাখবেন। মানে স্ক্যান করে এগুলো একটা ফোল্ডার করে রাখবেন, এক একটা ফোল্ডার করে রাখবেন এবং এটার ইয়াটা যেন কম হয়, মানে মেগাবাইটটা যেন কম হয়, এইভাবে করে এটাকে ইউনিভার্সিটি, যে ইউনিভার্সিটিতে আপনি অ্যাপ্লাই করতে চান, whatever main program or language, এভাবে করে সাবমিট করবেন। সাবমিট করলে সেক্ষেত্রে আপনার অ্যাপ্লিকেশন ডান। এটাই হচ্ছে অ্যাপ্লিকেশন আর কি। অ্যাপ্লিকেশনের প্রসেসটা এখানে একটা পেপার দেওয়া থাকে, ওইটারে আপনি জাস্ট হাতে ফিল আপ করে এটার একটা স্ক্যান কপিটা আপনার আপলোড করে দিতে পারেন। এটা শুরু হয় হচ্ছে এপ্রিল থেকে, মনে রাখবেন এপ্রিল থেকে শুরু হয় অ্যাপ্লিকেশন। কিছু ইউনিভার্সিটি এপ্রিলে স্টার্ট করে, এপ্রিলে স্টার্ট করে, যেমন ইউপিপি থেকে ধরে ইউবি বা আদার্স যেগুলো আছে পপুলার যেগুলো, ওগুলো হচ্ছে এপ্রিল থেকে স্টার্ট করে। এপ্রিল থেকে স্টার্ট করতে শুরু হইতে হইতে আগস্ট পর্যন্ত সেপ্টেম্বর আগস্টের একত্রিশ তারিখ পর্যন্ত থাকে, যেটা এবার Alba Iulia one December nineteen eighteen University of Alba Iulia আগস্টের একত্রিশ তারিখ পর্যন্ত ছিল, ঠিক আছে? তো এগুলা রেডি করে এগুলো সাবমিট করবেন, অ্যাপ্লাই সাব ইউনিভার্সিটিতে সাবমিট করবেন। সাবমিট করার পরে অ্যাপ্লিকেশন কমপ্লিট হয়ে গেলে দেন হচ্ছে আপনি ওয়েট করবেন হচ্ছে অফার লেটার, অফার লেটার চলে আসলে। বাট আমি বলবো যে সবাই হুমড়ি খেয়ে আবার অ্যাপ্লাই করবেন না, একই দেশে সবাই অ্যাপ্লাই করবেন না। যে এবছর যে সমস্যাটা হয়েছে, একই তো আমাদের দেশে অনেক বেশি একটা প্রোটেস্ট, কোটার একটা প্রোটেস্ট হয়েছে, আমাদের যে সমস্যাটা ছিল আমরা জানি ইন্টারনাল সমস্যা, বাট এটা ইন্ডিয়া অনেক বেশি আমাদের জন্য প্রবলেম ক্রিয়েট করছে, যার জন্য হচ্ছে আপনার ভিসাতে অনেক বেশি এফেক্ট হয়েছে। যাই হোক, তো একসাথে সবাই অ্যাপ্লাই করবেন না, একই প্রসেস সব দেশের জন্যই, ঠিক আছে? আপনি জাস্ট ইউনিভার্সিটির ওয়েবসাইটগুলো দেখবেন এবং ঘাটাঘাটি করবেন, কী কী রিকোয়ারমেন্ট এগুলো দেখবেন, ওইভাবে অ্যাপ্লিকেশন করবেন। একই প্রসেস যে যেই যেই দেশেই করেন না কেন, আইএলটিএস ছাড়া যেই যেভাবে রিকোয়ারমেন্ট থাকে ওই অনুযায়ী। তো করার পরে অফার লেটার আসার পরে দেন এটা টিউশন ফি পাঠাবেন, ব্যাংকের থ্রুতে একটা অ্যাকাউন্ট খুলে নেবেন, ব্যাংকে যেগুলো হচ্ছে টিউশন ফি পাঠায় ওই অ্যাকাউন্ট খুলে নেবেন, ডকুমেন্ট যা যা চাইবে ব্যাংকে ওইখানে দিলে ব্যাংক আপনাকে টিউশন ফি পাঠায় দিবে। পাঠায় দিলে সেক্ষেত্রে হচ্ছে ওইখান থেকে একটা রিপিট মেল আসবে, রিপিট মেলে হচ্ছে যা যা দিবে ওই ডকুমেন্টসগুলো নিয়ে হচ্ছে এম্বাসির জন্য অ্যাপ্লাই করবেন, ভিসা অ্যাপ্লিকেশনের জন্য অ্যাপ্লাই করার পরে দেন এম্বাসি ফেস করতে যাবেন। তো এখন পর্যন্ত যা বলছি এগুলো তো আপনারা শুনছেন I hope. তো দেন এখন হচ্ছে মেইন পয়েন্ট যে অ্যাপ্লিকেশন অথবা অফার লেটার আনা, এটা খুব বেশি একটা অনেক বড় জিনিস এমন না। আপনি অ্যাপ্লাই করলে হচ্ছে অফার লেটার পাওয়ার সম্ভাবনা এমনিতেই বেশি থাকবে, কারণ আপনি অ্যাপ্লাই করছেন, আপনাকে অফার দিবে ইউনিভার্সিটি যে আসার জন্য। তো এটার পরে পরের ধাপটা বেশি ইম্পর্টেন্ট। তো পরের ধাপটা হচ্ছে যে এম্বাসি ইন্টারভিউ। এম্বাসি ইন্টারভিউটা কেন ইম্পর্টেন্ট? কারণ আপনি এই যে এত এত কিছু করে কষ্ট করলেন, এত কিছু করলেন, বাট এখন যদি আপনি এম্বাসিতে প্রপারলি এফোর্ট না দিতে পারেন তাহলে তো আপনার জিনিসটা কষ্টটা সার্থক হবে না। যার জন্য হচ্ছে এটা এম্বাসির যে ইন্টারভিউ কথাটা, এটা হচ্ছে আমি ওয়ার্কার যারা এম্বাসি ফেস করবেন অথবা স্টুডেন্ট বোথের জন্য, এম্বাসি ইন্টারভিউ সবার জন্য, এটা কোনো স্পেসিফিক, এটা রিপ্রেজেন্ট করে যে আপনি আপনার আপনি আপনার যে জ্ঞানটাকে কিভাবে রিপ্রেজেন্ট করতেছেন ওইটাকে বুঝাইতেছেন। যাই হোক, এম্বাসি ইন্টারভিউ পোলাইট থাকবেন, সুন্দর করে থাকবেন, স্ট্রেট থাকবেন, যা আনসার দিবেন স্ট্রেট কাট আনসার দিবেন উইথ কনফিডেন্স। আপনার কনফিডেন্স থাকতে হবে মাস্ট। মানে আপনি নিজেকে, মানে আপনি ভুলভাল বলতেছেন বা আপনি যেটাই বলতেছেন ওটা প্রপার এক্সপ্লেনেশন দেওয়ার চেষ্টা করবেন। হ্যাঁ, আর যদি পারেন সেক্ষেত্রে হচ্ছে ফ্লুয়েন্টলি বলার চেষ্টা করবেন, কারণ ফ্লুয়েন্ট অনেক বেশি ইম্পর্টেন্ট। ফ্লুয়েন্ট যদি আপনি বলতে পারেন, সে ধরে নেবে যে আপনি ভালো ইংরেজি পারেন। তো নর্মালি আপনার অনেক কোশ্চেন জিজ্ঞেস করতে পারে, যেমন নাম, বাবা বাবার ওয়ার্কারদের জন্য বাবার নাম, মার নাম জিজ্ঞেস করতে পারে, কোম্পানির নাম জিজ্ঞেস করতে পারে, দেন হচ্ছে স্যালারি কত, কোন জায়গায়, মালিকের নাম কি, কি কাজ করাবে, ওয়ার্ক পারমিট কবে আসছে, দেন ওইখান থেকে চলে যাবে কি না, ওইখানে থাকবে কি না, এই ধরনের কোশ্চেন ওয়ার্ক পারমিটদের করতে পারে। এগুলা বেশি ইম্পর্টেন্ট ওয়ার্ক পারমিটদের জন্য। আর স্টুডেন্টদের জন্য হচ্ছে যারা স্টুডেন্ট অ্যাপ্লাই করবে, তো তাদের জন্য হচ্ছে লাস্ট প্রোগ্রাম কি ছিল, লাস্ট প্রোগ্রাম এটা ডিটেলস জানা থাকা লাগবে। প্লাস এখন তার নাম জিজ্ঞেস করতে পারে, কোন প্রোগ্রামে অ্যাপ্লাই করছে, কোন ইউনিভার্সিটিতে, এর আগে কোনো দেশে অ্যাপ্লাই করছে কি না, অ্যান্ড হচ্ছে রোমানিয়াতে কেন যাইতে চায়, why Romania, why this university, why not other university, কোন ইউনিভার্সিটির সাথে কম্পেয়ার করছো, কোন দেশের সাথে কম্পেয়ার করছো, এবং এগুলার পরে এগুলো প্রপারলি বলার পরে দেন প্রিপারেটরি ইয়াতে করলে প্রিপারেটরি নিয়ে একটা একটা এক্সপ্লেনেশন থাকতে হবে যে আমি প্রিপারেটরি থেকে কি সুবিধা পাবো, এই সুবিধাটা এক্সপ্লেন করতে হবে। আর মেইন প্রোগ্রাম হলে আমি মেইন প্রোগ্রাম থেকে কি সুবিধা পাবো এটাও এক্সপ্লেন করতে হবে। দেন হচ্ছে স্পন্সর, স্পন্সর অনেক বেশি ইম্পর্টেন্ট এই ক্ষেত্রে, কারণ আপনার স্পন্সর দ্বারা আপনাকে রিপ্রেজেন্ট করবে যে আপনি কতটুকু ক্যাপাবল বাইরে গিয়ে পড়াশোনা করার জন্য। কারণ ওরা মনে করে যে আপনি অনেক টাকার মালিক, যে জন্য আপনি বাইরে পড়াশোনা করতে চাইতেছেন, আপনি টাকা খরচ করবেন, ওই দেশে টাকা খরচ করলে ওদের লাভ, ওদের দেশে টাকা, আপনি নিজের দেশে টাকা নিয়ে ওখানে খরচ করলে ওদের লাভ। তো যার জন্য হচ্ছে ওরা চাইবে যে আপনি যান, কিন্তু আপনি নিজে যদি এটা প্রমাণ না করতে পারেন সেক্ষেত্রে ওরা আপনাকে ভিসা দিবে না, এটাই স্বাভাবিক। তো যেটাই বলবেন না কেন, রিজিকের উপর তো কিছু নাই, বাট আপনার চেষ্টাটা ভালো হওয়া চাই। যেমন আপনি যদি ভালো করে চেষ্টা করেন, আপনি যদি ভালো করে চেষ্টা করে ওদেরকে বলেন যে হ্যাঁ আমি ক্যাপাবল, ফুল ক্যাপাবল, আমি এখানে পড়াশোনা করার জন্য, এটা বুঝাইতে পারেন প্রপারলি, তাহলে হচ্ছে I think visa পাওয়ার সম্ভাবনাটা অনেক বেশি হয়ে যাবে। আমি এটা নিয়ে, এটা হচ্ছে লাইভে আমি দেখাইতে পারতেছি না, বাট আমি এটা নিয়ে হচ্ছে ফুল হচ্ছে কোশ্চেন সহ আমি একটা ভিডিও করে দিব, YouTube এ আপলোড করব। সো now এভাবে করার পর I hope আপনার ভিসা পাওয়ার সম্ভাবনাটা অনেক বেশি থাকবে, আমি বিশ্বাস করি। তো এরপর হচ্ছে আপনি যদি ভিসা পান অ্যাজ সুন অ্যাজ পসিবল, যারা ভিসা পাবেন বা পাইছেন তাড়াতাড়ি আসার চেষ্টা করবেন, লেট করে আসার চেষ্টা করবেন না, কারণ সিট থাকে না অনেক সময়। আর কিছু ইউনিভার্সিটির সিট থাকে, বাট রিস্ক নেওয়ার দরকার নেই। বাট ইউনিভার্সিটিতে আপনি কথা বলে নেবেন, যখনই আসতে চান কথা বলে নেবেন, মেল করে নেবেন, জানাই নেবেন। এখানে আসার পরে বাকি প্রসেস ফিজিক্যালি যে এনরোলমেন্ট করতে হবে, এনরোলমেন্ট ভর্তিটা হইতে হইব, হওয়ার পরে আপনার বাকি প্রসেস ওরাই বলে দিবে।
ক্লাস অ্যাটেন্ড করবেন। যারা প্রিপারেটরি আসতে চাচ্ছেন বা অ্যাপ্লাই করবেন, তো ওইখানে রোমানিয়ান ভাষায় ওরা ক্লাসে শিখাবে আর কি। A one, A two, B one, B two. প্রথম সেমি প্রথমগুলো হচ্ছে এ ওয়ান এ টু শিখাবে, দেন বি ওয়ান বি টু গ্রামাটিক্যালগুলো। তো এগুলোর পরে আপনার পরীক্ষা শেষ, দেন পরীক্ষা দিয়ে সার্টিফিকেট পেলে আপনার এখানে পড়াশোনা শেষ, আপনি চাইলে ট্রান্সফার হতে পারেন বা ইউনিভার্সিটিতে আপনি পড়াশোনা করতে পারেন। এই হচ্ছে এদের পড়াশোনার প্রসেস। আর এরপর মেইন প্রোগ্রাম ইংলিশে, মেইন প্রোগ্রাম সব ইংলিশেই হয়, রোমানিয়ান ভাষায় হয় না। যাই হোক, ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য ইংলিশ হয়। তো ওয়ার্ক পারমিটদের জন্য হচ্ছে ওয়ার্ক পারমিট, আপনারা যারা ওয়ার্ক পারমিট চান, আমি প্রবাবলি মার্চে মার্চের দিকে আমি বুখারেস্ট যাব। আপাতত আমি আলবা ইউলিতে আছি। তো ওখানে গিয়ে হচ্ছে আমি খোঁজ করব রেস্টুরেন্টের বা দোকানগুলাতে শপকিপার যারা আছে বা ফ্যাক্টরিগুলাতে, এগুলাতে যারা এগুলার পারমিশ পারমিট বের করার জন্য যদি আমি বের করতে পারি অবশ্যই হেল্প করার চেষ্টা করব। আর যারা এখানে আসবেন, তো যদি কম হয়, পরিস্থিতি যদি খুবই খারাপ হয়, সেক্ষেত্রে কিছু করার নেই, বাট থাকার চেষ্টা করবেন, অ্যাট লাস্ট এক বছর থাকার চেষ্টা করবেন। কম টাকাই হোক, কম স্যালারি হোক, এক বছর থাকার চেষ্টা করেন, দেন I think better কিছু হইতে পারে। কারণ রুলস চেঞ্জ হইতে সময় লাগে না। এখানে অন্যান্য বড় দেশ রোমানিয়াতে অনেক মানুষ কম, যে কোনো সময় রুলস চেঞ্জ হইতেও পারে। তো যার জন্য হচ্ছে যদি আপনি থাকেন সেক্ষেত্রে হচ্ছে ফিউচারে আপনার আরও বেটার হইতে পারে। কারণ এখানে এক কোটি নব্বই লাখ মানুষ মাত্র আছে, আর দেশ অনেক বড়, যার জন্য মানুষও কম। তো এখানে মানুষ বেশি, যে কাজের সম্ভাবনা বেশি হবে, ওরা কৃষি কাজগুলোকে আরও বেটার করতে পারে। এমন হইতে পারে যে ইটালির মতো এখানে কৃষিকার্যের জন্য আনতে পারে। অ্যান্ড এগুলো হচ্ছে ইনফরমেশন। অ্যান্ড পরবর্তী যতটুকু ইনফরমেশন আমি জানতে পারবো বা নিতে পারবো, অবশ্যই পরবর্তীতে আমি লাইভ আসবো, আইসা হচ্ছে আপনাদেরকে জানাবো। তো আপনাদের যদি উপকৃত হয়ে থাকে সেক্ষেত্রে চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন, আমার সাথে কানেক্ট থাকতে পারেন চ্যানেলের মাধ্যমে। সেক্ষেত্রে হচ্ছে আমি যেহেতু আপনাদের সামনে প্রায় আসবো, তো আপনাদের প্রশ্নগুলো আমাকে করলে সেক্ষেত্রে আমি চেষ্টা করব যে খুব ভ্যালিড অ্যান্সার দেওয়ার জন্য, যেভাবে হচ্ছে আমি ভিসা ইন্টারভিউ দিয়েছিলাম, খুব দরকারি যেগুলো অ্যান্সারগুলো আপনার খুব কাজে আসবে, এই ধরনের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন সবাই, কানেক্ট থাকবেন আমার সাথে, সাবস্ক্রাইব করবেন, বেল বাটন ক্লিক করে রাখবেন যেন আমার সব আপডেট আপনি আগে আগে পেতে পারেন রোমানিয়ার। কারণ রোমানিয়া হচ্ছে ইউরোপের exit point, and right now Romania হচ্ছে সেনজেন, এখান থেকে সব দেশে ঘোরা ইজি। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।